আজ আপনাদের আমি কয়েকটা গাছ নিয়ে এসেছি, প্রত্যেকটাই সাইট্রাসের লেবু গাছ। তো এটা আছে ভুটানি কমলা, মানে যেটাকে আপনারা ছাতুকি কমলা বলেন ওইটা। আর এটা আছে একটা পাকিস্তানি মালটা। আর এই দুটো দেখছেন, এই দুটো হলো মিশরীয় ইউলো মালটা, আর এটা হলো আমাদের ইন্ডিয়ান সিকি মৌসুমি। এই কয়েকটা গাছ মানে পরীক্ষিত গাছ, গাছগুলো এক পরীক্ষিত গাছ, প্রচুর পরিমাণ এইসব গাছগুলো বিয়ারিং হয়, প্রচুর ফল হয় এবং মিষ্টি ফল, যেগুলো আপনার বাগান আলো করে রাখবে। তো এখন অনেক কিছু গাছ উঠে গেছে, কার্টুন গোল, কাড়া কাড়া, নেভেল, প্রচুর টাইপের গাছ আছে। কিন্তু অনেক গাছ আসলে কী হবে, সেসব পরীক্ষিত গাছ এখন অনেক জায়গায় ফল হয়নি, তারা বলছে না এই ফল ভালো। সুতরাং যেটা ভালো, যে ফলটা খেয়ে আমরা দেখেছি যে ফলটা ভালো মিষ্টি, তো সেই কটা গাছই নিয়ে এসেছি, আবার এক এক করে নিয়ে আসবো। তো আজকের আপনাদের দেখাবো গাছ রিপোর্টিং করা। তো এই গাছগুলো নিয়ে এসেছিলাম আমি প্রায় 4-5 দিন আগে। তো প্রথম কাজ হলো, আপনি গাছ নিয়ে আসলে কোনো নার্সারি থেকে সেই গাছগুলো পুরো রোদ্দুরে রাখবেন না, মোটামুটি একটা ছায়া জায়গায় 3-4 দিন রেখে দিন, আপনার পরিবেশের সঙ্গে মিলুক, তারপর আপনি গাছটাকে রিপোর্ট করবেন। তো আর রিপোর্ট করার ব্যাপারটা আপনারা অনেকে হয়তো ভাবেন যে একেবারে বড় কোনো জায়গাতে বসিয়ে দেব, বড় ড্রামে দেবো, বড় ছাদ বাগান মানে বড় বড় করব, তাতে কিন্তু হবে না, তাতে আপনার ক্ষতি। কারণ এই গাছটির যতটি শিকড় আছে, তার জল টানার যতটা ক্ষমতা আছে জল নেবে, তার থেকে বেশি জল হয়ে গেলে এর গোড়া পচে যাবে। সুতরাং যত বড় আপনি টব দেবেন তত এর ক্ষতি হবে। আস্তে আস্তে বাড়ান। এটা একটা 4 ইঞ্চি টব, আমি একটা 6 ইঞ্চি টব, 8 ইঞ্চি, এটা অ্যাকচুয়ালি এটা 8 ইঞ্চি, 8 ইঞ্চি টবে এটা প্রতিস্থাপন করব। আস্তে আস্তে বাড়াবো, আবার 6 মাস পরে প্রয়োজনে আবার বাড়াবো। তো মাটি তৈরির ব্যাপারটা বলি আপনাদের আগে। মাটি তৈরি করতে আপনারা এই শিংকুচি, হাড় গুঁড়ো কোনো কিছু দেবেন না, কারণ অনেকে এইগুলো বলছে, ভিডিও দেখে অনেকে অনেকে করছে, তাতে গাছ বেশি মরার চান্স থাকে। গাছটাকে বাঁচুক, তারপর খাবার উপরে দেয়া যাবে, কোনো অসুবিধে নেই। তো মাটিটা তৈরি আপনারা কীভাবে করবেন? মাটিটা নেবেন যে কোনো গার্ডেন সয়েল, যে কোনো বাগান থেকে ওপর থেকে মাটিটা চেঁচে নেবেন, বা যে কোনো জায়গা থেকে ঘাসটা সরিয়ে আপনি মাটিটা নেবেন। এই মাটিটা সবথেকে কার্যকরী মাটি, এবং ওর সাথে 25% ভার্মি কম্পোস্ট বা কিচেন কম্পোস্ট বা পচা গোবর সার, মানে পুরনো গোবর সার যেটা 1-2 বছরের পুরনো কালো হয়ে গেছে, 25% দেবেন। এবং যদি মাটি দেখেন যে ইটেল মাটি, ইটেলের ভাগটা বেশি, তাহলে আপনি এঁটেল মাটি হলে আপনি ওর সাথে 20% লাল বালি হোক সাদা বালি হোক মিশিয়ে নিতে পারেন। আর যদি দেখেন না মাটিটা দোআঁশ মাটি, তো আপনার বালি মেশানোর কোনো প্রয়োজন নেই। তাই এই মাটিটা আমার ইটেল মাটি, সুতরাং আমি এতে 25% বালি মিশিয়ে রেখেছি অলরেডি। তো আরেকটু দেই বালি, বালি একটু কম আছে বোধহয়। বালিটা দিলে ড্রেনেজ ব্যবস্থা, অ্যাকচুয়ালি টবে গাছ করতে গেলে ড্রেনেজ ব্যবস্থাটা ভালো হওয়া উচিত। বৃষ্টি হলে জল জমে যাওয়া বা জল অনেক দিয়েছেন, জলটা টানতে পারছে না, এমন অবস্থা হলে কিন্তু গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকবে, গাছের গোড়া পচে যাবে। আর এই মাটির সাথে একটু ফসফেট, সিঙ্গেল ফসফেট দিতে পারেন, যেটা আপনার গাছের শিকড় বৃদ্ধিতে অনেক উপকার করবে। তো আজকের আমি একটা রিপোর্ট করে দেখাচ্ছি একটা টব। আর আরেকটা কথা, অনেকে এই প্যাকেটটা বাঁচানোর জন্য, এই প্যাকেট একটা ছোট্ট প্যাকেট, এই প্যাকেটটাকে বাঁচানোর জন্য অনেকে খোলার চেষ্টা করে, আস্তে আস্তে এটা খোলার চেষ্টা করে, তখন এর শিকড় টিকড়গুলো ছিঁড়ে যায়, তাতে ক্ষতি হয়। প্যাকেটের মায়া করবেন না, একটা ধার কোনো ব্লেড কিংবা ছুরি নেবেন, প্যাকেটটা কেটে দেবেন। প্যাকেটটা প্রথমে কেটে দেবেন, দেখাচ্ছি আমি। প্যাকেটটা কেটে আস্তে করে আলতো করে চেষ্টা করবেন যাতে না এর শিকড়গুলো কোনো ক্ষতি হয়। শিকড় এখন কোনো ছেঁড়ার কোনো প্রয়োজন নেই। আর মাটিটা, আমার এই মাটিটা গতকাল একটু বৃষ্টি হয়েছিল বলে মাটিটা ভিজে আছে। মাটি রিপোর্ট করার সময় শুকনো মাটি হলে বেশি ভালো, ভিজে মাটি নেবেন না। আর আস্তে আস্তে ছাড়ানোর চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন শিকড়গুলো কীভাবে কীভাবে লেগে গেছে। কিছু শিকড় নষ্ট হবে, যত আপনি সাবধানতা অবলম্বন করুন না কেন কিছু শিকড় আপনার নষ্ট হবে। এই যেমন আমার দেখুন কিছু শিকড় বেরিয়ে গেছে, ভিতর দিয়ে ছিঁড়ে গেছে। ঠিক আছে, তো গাছটাকে বেশি এ করবো না। তো প্রথমে আপনি ড্রেনেজ ব্যবস্থা ভালো করার জন্য ফুটোটাকে, এর ভিতরে যে ফুটোটা ভালো করে নেবেন এবং একটা খোলাম কুচি, এখানে আমি একটা প্রদীপ ব্যবহার করেছি, ভিতরটা ফাঁকা থাকে খুব সুবিধা হয়। ওপরে খোলাম কুচিটা দিয়ে একটু চারপাশ দিয়ে একটু টনচিপের গুঁড়ো, যাতে নিকাশি ব্যবস্থাটা সবসময় ভালো রাখার চেষ্টা করবেন, যাতে নিকাশি ব্যবস্থাটা ভালো হয়। আর একটু বালি দিয়ে দেবো, ব্যাস, এটা হলো কি আপনার জল নিকাশি ব্যবস্থাটা ভালো হবে। এবার ওর নিচে খানিকটা মাটি দিয়ে দিলাম, নিচে বেশ একটু মাটি দিয়ে দিলাম। আর একটা কথা, লোকে সব সময় মনে মনে করে যে মাটি গাছের গোড়া হালকা করে দেয়া, হালকা করে কোনোদিন গাছের গোড়ায় মাটি দেবেন না, তাতে ভিতরে জল আরও বেশি ধরে রাখে এবং তাতে আপনার ভিতরে ফাঙ্গাস হওয়ার চান্সও থাকে। মাটি সব সময় আপনি সাইড দিয়ে টাইট করে মাটি দেবেন, যতটা পারবেন মাটি টাইট করে মাটিটা দেবেন। একটা কিছু নেবেন, ওই কাঠটা এটাতে একটা কিছু নিয়ে আপনি সাইড দিয়ে মাটিটাকে পুরো টাইট করে দেবেন, যতটা পারবেন আপনি গোড়াকে, গাছের গোড়ায় না ক্ষতি করে আপনি মাটিটাকে একদম টাইট করে দেবেন। তাতে আপনার কি হবে, ভিতরে জল কম ধরে রাখবে। এটা মানুষের ভুল ধারণা যে মাটি হালকা করে দিলে গাছ সুবিধা হবে, কিন্তু না, তাতে টবে জল বেশি ধরবে আর তাতে ক্ষতিটা হবে। গাছ কিন্তু অতিরিক্ত খাবার, অতিরিক্ত যত্ন করলে কিন্তু গাছ আপনার মরে যাবে। সুতরাং গাছ আপনি যতটা পারবেন কম যত্ন করুন, টাইমে ঠিক জল দিন, যখন জলের প্রয়োজন জল দেবেন, যখন প্রয়োজন নেই দেওয়ারও কোনো প্রয়োজন নেই। তো এই গাছটা মোটামুটি আমি রিপোর্ট করে দিলাম। মাটিটা একটু ডিস্টার্ব আছে, যদি বলো কেন মাটিটা ভিজে ভিজে মাটি নিয়ে অ্যাকচুয়ালি রিপোর্ট করা যায় না। তো আজকের এই রিপোর্ট করার ভিডিওটা বানাবো বলে এই মাটিতে চালিয়ে দিলাম। মাটি শুকনো করবেন, পুরো শুকনো মাটি রিপোর্ট করবেন। এই মাটিটা যেহেতু ভিজে আছে, আজকের আমি এতে আর জল দেবো না, ভালো করে টাইট করে মাটিটা বসিয়ে দিলাম, জল দেবো না। কিন্তু আপনারা শুকনো মাটিতে করবেন, আর রিপোর্টের পরে ভালো করে জল দিয়ে আপনারা ভরে দেবেন, ভর্তি করে জল দেবেন, নিচে দিয়ে বেরিয়ে যাক তেমনভাবে জল দেবেন। দিয়ে আপনি অন্তত এক দুদিন গাছটাকে কোনো ছায়া জায়গায় রেখে দেবেন। এই ছিল আমার ভিডিও। আমার ভিডিওতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব দেবেন, তাতে আপনারা আমার ভিডিওর সঙ্গে যুক্ত থাকলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। ধন্যবাদ।